বন্ধুরা, কালেক্টর সাহেব নিজের সরকারি গাড়ি করে পাহাড়ি পথের ওপর দিয়ে কোথাও যাচ্ছিলেন। তখনই রাস্তায় হঠাৎ করে একটি চায়ের দোকান পড়ে, যে দোকানে কাজ করা একজন ব্যক্তি চায়ের গ্লাসগুলো নিয়ে রাস্তা পার হচ্ছিল। যেই মাত্র সেই ব্যক্তিটি রাস্তা পার হয়, কালেক্টর সাহেব সুরজের চোখ সেই ব্যক্তির ওপর পড়ে যায় এবং যেই তিনি সেই ব্যক্তিকে দেখেন তখনই দ্রুত নিজের ড্রাইভারকে গাড়ি থামানোর জন্য বলেন। ড্রাইভার গাড়ি থামায় এবং কালেক্টর সাহেব সেই গাড়ি থেকে নেমে সেই চায়ের দোকানে পৌঁছান যেখানে সেই ব্যক্তিটি পৌঁছেছিল। এরপর সেই ব্যক্তি যে চায়ের গ্লাসগুলো নিয়ে রাস্তা পার হয়েছিল, সে কালেক্টর সাহেবকে দেখে হঠাৎ তার চোখ ভিজে ওঠে। এদিকে যে কালেক্টর সাহেব সুরজ ছিলেন তার চোখও ভিজে গিয়েছিল। সেখানেই তার সিকিউরিটি গার্ড দাঁড়িয়েছিল এবং সিকিউরিটি গার্ড এই সব কিছু দেখে কিছুটা ঘাবড়ে যায়। বন্ধুরা, কি এ ছিল সেই ব্যক্তি যাকে দেখে কালেক্টর সাহেব সুরজ কাঁদতে শুরু করেছিলেন এবং এই দুজনকে দেখে সিকিউরিটি গার্ড কেন ঘাবড়ে গিয়েছিল? পুরো গল্পের সত্যতা জানার জন্য গল্পটি শেষ পর্যন্ত। এটি এক পাহাড়ি অঞ্চলের গল্প। সেই পাহাড়ি অঞ্চলের ভিতরে কিছু ছেলে ইউপিএসএসসি এর জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং তাদের মধ্যে একজন ছেলে ছিল যার নাম অমর। অমরের বাবা একজন সরকারি কর্মচারী এবং অমর ছোটবেলা থেকেই পড়ালেখায় বেশ ভালো ছিল। অমরের শিক্ষকেরা অমরের বাবাকে বলেন যে আপনার ছেলে পড়ালেখায় বেশ ভালো, তাই আপনার তার পড়ালেখার দিকে আরও বেশি মনোযোগ দেওয়া উচিত। যদি আপনি তাকে ভালোভাবে পড়ান তবে সে অবশ্যই একজন সফল মানুষ হবে। এই কথা শুনে অমরের বাবাও এই কথার জন্য সম্মতি জানান এবং যেই ছেলেটি বড় হয় তার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর তাকে এক পাহাড়ি শহরে পাঠিয়ে দেন যাতে সে পড়ালেখা করে একজন বড় অফিসার হতে পারে।
সেখানে থেকে অমর প্রস্তুতি নিচ্ছিল এবং সে যে কোচিং ইনস্টিটিউটের ভিতরে প্রস্তুতি নিচ্ছিল সেই একই কোচিং ইনস্টিটিউটের ভিতরে সুরজ নামের একটি ছেলেও প্রস্তুতি নিত। অমর পড়ালেখায় বেশ বেশি চালাক ছিল, এদিকে সুরজও পড়ালেখায় বেশ বেশি চালাক ছিল। কিন্তু এখানে যে অমর ছিল সে ভালোভাবে পড়ালেখা করছিল, অর্থাৎ তার কাছে ভালো পোশাক ছিল, থাকার জন্য ভালো ঘর ছিল এবং সে ভালোভাবে বইপত্র কিনে নিতে পারত, তার কোনো ধরনের কোনো অসুবিধা ছিল না। কিন্তু অন্যদিকে যে সুরজ ছিল, সুরজের কাছে বেশি ভালো উপকরণ ছিল না। সে পুরানো বাতিল পোশাক পরত এবং বেশিরভাগ সময় অন্যের বই চেয়ে চেয়ে পড়ালেখা করত। এখন যখন অমর দেখে যে সে পড়ালেখায় ভালো এবং তার স্বভাবও বেশ ভালো ছিল, কারণ সে ক্লাসে খুবই শান্ত থাকত এবং সবার সাথে খুব নম্রভাবে কথা বলতো। এরপরে যে অমর ছিল সে ধীরে ধীরে সুরজের সাথে বন্ধুত্ব বাড়াতে শুরু করে এবং দুজন একে অপরের গভীর বন্ধু হয়ে যায়। যখন তারা গভীর বন্ধু হয়ে যায় তখন অমর জানতে পারে যে সুরজের বাবা মা পাহাড়ি কৃষক এবং সে এখানে থেকে কোচিং করছে, তার সাথে তাকে কাজও করতে হয় যাতে সে নিজের ঘরের ভাড়া বের করতে পারে এবং সাথে নিজের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারে। তো এরপরে যে অমর ছিল সে বলতে থাকে যে ভাই, যদি এমন হয় তবে তুই আমার ঘরে থেকে যা, আমার ঘর বেশ বড় এবং আমরা দুজন একসাথে থাকব, আর তোর খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয়ে যাবে, কারণ তুই পড়ালেখায় বেশ ভালো এবং যদি তুই পড়ালেখার পাশাপাশি কাজ করিস তবেই পরীক্ষা পাশ করা বেশ কঠিন হয়ে যাবে। যদি তুই আমার সাথে থাকিস তবে এতে আমারও কিছুটা সাহায্য হয়ে যাবে। এবং এই কথার জন্য যে সুরজ ছিল সে মেনে নেয় এবং অমরের কাছে আসতে থাকতে শুরু করে। দুজনেই একটি ঘরে থাকত এবং একসাথে পড়ালেখা করত এবং যে অমর ছিল সে সুরজকে এখন আর খাওয়ার জন্য টাকা দিতে দিত না। যখনই তাদের জন্য রেশন আসতো তখন সে বারণ করে দিত, বলতো, না ভাই, তোর কাছে এমনিতে বেশ কম টাকা আছে, তুই আরামে থাক, কোনো অসুবিধা নেই, টাকা আমার কাছে বেশ আছে, তুই আমার পড়ালেখায় সাহায্য করে দিস, এর বদলে আমি তোর থাকা খাওয়ার ব্যবস্থা নিজে করে দেব। অর্থাৎ এখানে এখন যে সুরজ ছিল সে বেশ বেশি সমর্থন পেয়ে গিয়েছিল এবং এরপরে সে নিজের পড়ালেখায় আরও বেশি মনোযোগ দিতে শুরু করে। অমর নিজের পরিবারের সম্পর্কে সুরজকে জানায়। এদিকে সুরজও নিজের পরিবারের অবস্থা সম্পর্কে তাকে জানায় যে তারা যদিও পাহাড়ি কৃষক, কিন্তু তাদের আয় এত বেশি হয় না, কারণ মায়ের শরীরও খারাপ থাকে, তো এই কারণে বাবা বেশ কম টাকা পাঠাতে পারতেন এবং এই কারণে আমাকে কাজ করতে হতো। কিন্তু যখন থেকে তার জীবনে অমর এসেছে তারপরে থেকে তার পড়ালেখা বেশ সহজ হয়ে গেছে এবং এখন সে দিনরাত এক করে নিজের পড়ালেখায় মনোযোগ দেয়।
এইদিকে যে অমর ছিল সেও পড়ালেখায় মনোযোগ দেয় এবং ধীরে ধীরে যখন তারা প্রথম পরীক্ষা দেয় ইউপিএসএসসির জন্য, তো দুজনেই তাতে ব্যর্থ হয়, কারোরই প্রিলিমিনারি পরীক্ষা পাশ হয়নি। এবং এরপরে যে সুরজ ছিল সে পুরোপুরি ভেঙে যায়। কিন্তু অমর তাকে সাহস দেয় এবং বলে যে তুই চিন্তা করিস না, কোনো চিন্তা করার দরকার নেই, আমি আছি তো, আমি এখান থেকে তোর সব ব্যবস্থা করে দেব। এরপরে তারা আবার চেষ্টা করে, কিন্তু আবার থেকে যায় এবং এভাবেই তাদের চারটি চেষ্টা শেষ হয়ে যায়। যেই তাদের চারটি চেষ্টা শেষ হয়ে যায়, তো এরপরে যে সুরজের বাবা ছিলেন তিনি সুরজকে আবার তার বাড়িতে ডাকতে শুরু করেন। বলেন যে বেটা, পরিবারের অবস্থা বেশ খারাপ এবং আমি তোকে যে টাকা পাঠাতাম তা এখন থেকে আর পাঠাতে পারবো না। এই কথা শুনে যে সুরজ ছিল সে বেশ বিচলিত হয় এবং নিজের বাবাকে বলতে থাকে যে বাবা, এখনও দুটি চেষ্টা বাকি আছে, তো আমাকে এই দুটি আরও করতে দাও, হয়তো আমার ভাগ্য উজ্জ্বল হবে। কারণ এখন অবধি তারা প্রিলিমিনারি এবং মেন্স দুটোই পাশ করত, কিন্তু সেই দুজন বন্ধুর ইন্টারভিউ আটকে যেত। বাবা এই কথা শুনে সম্মতি জানান এবং আরও এক বছর তাকে সমর্থন করার কথা বলেন। বলেন যে ঠিক আছে বেটা, যদি এমন হয় তবে আমি এক বছর পর্যন্ত তোকে আরও সামান্য কিছু টাকা পাঠাতে পারবো, কিন্তু তারপরে আমার কাছে কোনো আশা রাখিস না। সুরজ এই কথা শুনে সম্মত হয় এবং ধীরে ধীরে তাদের এক বছরও কেটে যায়। কিন্তু এবারও সেটাই হয়েছিল যা আগে হচ্ছিল। তাদের দুজনেরই প্রিলিমিনারি এবং মেন্স দুটোই পাশ হয়ে গিয়েছিল, কিন্তু এবারও তারা ইন্টারভিউতে থেকে গিয়েছিল। অর্থাৎ পড়ালেখা তো তাদের বেশ ভালো ছিল, কিন্তু এখনও তাদের ভাগ্য সঙ্গ দিচ্ছিল না। এবং এই কথা দেখে দুজন বন্ধু বেশ হতাশ এবং দুঃখিত হয়ে যায়। এখন যেই এই বছর শেষ হয়, ইন্টারভিউয়ের ফল আসে, তো এর পরে যে সুরাজ ছিল সে নিজে জিনিসপত্র গোছাতে শুরু করে এবং বলে যে বন্ধু, এখন তুই এখানেই থাক, আমাকে যেতে হবে, কারণ আমার বাড়ির লোকেরা আমাকে এক বছরের সময় দিয়েছিল এবং এক বছরের সময়ও আমার শেষ হয়ে গেছে। এই কথা শুনে যে অমর ছিল সে তাকে থামায়, বলে যে ভাই তুই কোথায় যাচ্ছিস, এক বছরেরই তো ব্যাপার, হতে পারে এইবার আমরা দুজনেরই নাম্বার পড়ে যাবে, এইবার আমরা আরও বেশি পরিশ্রম করব।
কিন্তু সুরাজ বারণ করে এবং বলে যে না, বাড়ির লোকেরা বারণ করে দিয়েছে যে তারা এখন আমার ওপর টাকা খরচ করতে পারবে না এবং আমাকে তাদের কাছে যেতে হবে। আমার মায়ের শরীরও খারাপ থাকে এবং বাবাও বেশ বিচলিত থাকেন। তো অমর তাকে বলে যে ভাই, যদি এমন হয় তবে তুই বাড়ির লোকদের বলে দে যে তারা যেন তোর জন্য একটিও টাকা না পাঠায়, এখান থেকে আমি তোর জন্য ব্যবস্থা করে দেব এবং তোর বাড়ির লোকদের থেকে টাকা চাওয়ার দরকার নেই। এরপরে যে সুরাজ ছিল সে কিছুক্ষণ এই কথা নিয়ে চিন্তাভাবনা করে এবং তারপরে অবশেষে নিজের বাবার কাছে ফোন করে দেয়। বলে যে বাবা, এটা শেষ চেষ্টা এবং এতে আমাকে আরও একটি চেষ্টা করে নিতে দাও, কোনো ব্যাপার না, হয়তো এইবার আমার নাম্বার পড়ে যাবে এবং আমার ভাগ্য উজ্জ্বল হবে। কিন্তু বাবা সরাসরি বারণ করে দেন এবং বলেন যে না বেটা, এমন হতে পারে না, এখানে তোর মায়ের শরীর বেশ খারাপ এবং পরিবারের আর্থিক অবস্থাও বেশ খারাপ হয়ে গেছে, তোকে ফিরে আসতে হবে, কারণ আমরা তোর পড়ালেখায় এখন আর বেশি টাকা লাগাতে পারবো না। এখন যে সুরাজ ছিল সে নিজের বাবাকে বলতে থাকে যে বাবা, আপনাকে একটিও টাকা পাঠাতে হবে না, আমি এখান থেকেই ব্যবস্থা করে নেব, কিন্তু আপনি আমাকে এক বছর দিন যাতে আমি আমার ভাগ্য পরীক্ষা করতে পারি এবং হতে পারে হয়তো আমার নির্বাচন হয়ে যাবে। তো বাবা এই বিষয়ে কিছুক্ষণ চিন্তাভাবনা করেন এবং বলেন যে ঠিক আছে বেটা, যদি এমন হয় তবে তুই আরও একবার চেষ্টা করে দেখ। যেই বাবা সম্মতি দিয়েছিলেন, তো এরপরে যে সুরাজ ছিল তার মুখে অন্য ধরনের হাসি চলে আসে এবং সে দ্রুত তার বন্ধুকে বুকে জড়িয়ে নেয়।
এখন এই বছরে তারা প্রস্তুতি নিতে থাকে এবং যেই তারা প্রস্তুতি নেয় তো প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ তিনটিই হয়ে যায়, কিন্তু এখনও ফল আসা বাকি ছিল। দুজন বন্ধু অনেক আশা নিয়ে ফলের পথ দেখছিল এবং যেই ফল আসে তো সেই সময় যে অমর ছিল তার পুরোপুরি সাহস ভেঙে যায়, কারণ তার এবারও হয়নি এবং এটি তার শেষ চেষ্টা ছিল। কিন্তু যেই সে সুরাজের ফল দেখে তো তার দুঃখ কিছুটা কম হয়, কারণ তার সেই বন্ধু যার জন্য সে বেশ বেশি টাকা খরচ করত তার ক্লিয়ার হয়ে গিয়েছিল এবং সে কালেক্টর হয়ে গিয়েছিল। সুরাজও এই কথায় খুশি হয়, কিন্তু সে নিজের বন্ধুর দুঃখিত মুখ দেখে নিজের খুশি উদযাপন করতে পারে না। তো এরপরে যে অমর ছিল সে তাকে বলে যে ভাই, কোনো ব্যাপার না, তোর হয়েছে, এটা বেশ ভালো কথা, অন্তত তুই তো বড় অফিসার হবি। এরপরে সুরাজ অমরকে সাহস বাড়ায় এবং বলে যে ভাই, ভাগ্যের সামনে কেউ জিততে পারে না, কিন্তু তুই চিন্তা করিস না, যদি তোর এই সরকারি চাকরি না হয়ে থাকে তবে সরকারি চাকরি তো তোর হয়েই যাবে, তুই অন্য কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নে, কারণ আরও অনেক সরকারি চাকরি আছে যা দিয়ে জীবন আরামে কাটানো যায়, তো তুই সেগুলোর জন্য প্রস্তুতি নে এবং আমার হিসেবে আরামে তো তাতে নির্বাচন হয়ে যাবে। এরপরে যে অমর ছিল সেও নিজের বন্ধুর কথা বোঝে এবং বলে যে হ্যাঁ ভাই, তুই ঠিক বলছিস এবং আমার এটাই করা।
এখন যে অমর ছিল সে সেখানেই থেকে প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত নেয়। যে সুরজ ছিল সে নিজের ট্রেনিংয়ের জন্য চলে যায়। অমর এখানে থেকে পড়ালেখা করতে থাকে, কিন্তু যেই ছমাস হয় তো তারপরে তার বাবা তাকে ধমকাতে শুরু করেন এবং বলেন যে তুই কখনো সফল হবি না, তার থেকে ভালো তুই এখানে ফিরে আয় আর এখানেই আমাদের সাথে থাকতে শুরু কর। কিন্তু যে অমর ছিল সে নিজের বাবাকে সরাসরি বলে দেয় যে বাবা, আমাকে তো এই সরকারি চাকরিই করতে হবে, যদিও আমার তাতে নির্বাচন না হয়ে থাকে, কিন্তু আমি এখানে কোনো না কোনোভাবে সফল হব।
এমনটা বলতে বলতে সে নিজের বাবাকে এক বছর পর্যন্ত থাকতে বলে দেয়। কিন্তু যেই তার সেখানে প্রস্তুতি নিতে নিতে পুরো এক বছর শেষ হয়, তো এক বছর পরে তার বাবা তাকে পুরোপুরি নিষেধ করে দেন এবং বলে দেন যে আমরা এখন তোর জন্য একেবারেই খরচ পাঠাবো না, কারণ তোর ছোট ভাইও আছে, তারও দেখাশোনা করতে হবে, আর তোর ওপর কতদিন টাকা নষ্ট করব। এখন সেও বড় হয়ে গেছে আর তোর ভবিষ্যৎ সম্পর্কেও ভাবতে হবে। অমর তাদের বলে যে কোনো ব্যাপার না বাবা, কিছুদিনের জন্য আরও সময় দিন। কিন্তু তিনি তাকে সরাসরি নিষেধ করে দেন এবং বলেন যে যখন তোর ভাগ্যে সরকারি চাকরি নেই তো তুই কেন এর পেছনে পড়ে আছিস? অমর জেদি ছিল এবং সে বলতে থাকে যে না বাবা, আমি এভাবে ব্যর্থ হয়ে সেই পাহাড়ি শহরে ফিরব না যেখান থেকে আমি এসেছি। যদি আমি সেখানে ব্যর্থ হয়ে যাই তবে লোকেরা আমার ওপর নানা ধরনের কথা বলবে এবং এই কথা আমি একেবারেই সহ্য করতে পারবো না। যদি আমি এখান থেকে যাই তবে সফল হয়েই যাব, নয়তো আমি এখান থেকে ফিরে যাব না। এখন ছেলে যখন জেদ ধরে বসে তখন বাবা বিরক্ত হয়ে যান এবং বলতে থাকেন যে বেটা, তুই কি পাগল হয়ে গেছিস? যদি এই জিনিসটি হচ্ছে না তো ওখান থেকে ফিরে আয়, অন্য কোনো কাজ দেখে নিস, এটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু অমর সেই জেদেই অটল ছিল এবং এরপরে অমরের বাবা তাকে বলে দেন যে ঠিক আছে, তোর যেটা ভালো লাগে সেটা কর, কিন্তু আমাদের সাথে কোনো সম্পর্ক রাখার দরকার নেই। এমনটা বলে অমরের বাবা তার সাথে কথা বলাও বন্ধ করে দেন।
কিন্তু অমরের মনে এটাই ছিল যে সে কোনো না কোনো সরকারি চাকরি অবশ্যই পাবে এবং এই কারণে সে পরিশ্রম করতে থাকে। কিন্তু সব পরীক্ষার মতোই এখানেও সামান্য কিছু কমতি থেকে যায় এবং তার ভাগ্য উজ্জ্বল হতে পারে না। এখন পর্যন্ত অমর কোনো না কোনোভাবে নিজের খরচ চালিয়ে নিয়েছিল, কিন্তু আপাতত সে এখানে নিজের খরচ পর্যন্ত চালাতে পারছিল না এবং তার কাছে পুরোপুরি টাকা শেষ হয়ে গিয়েছিল। তার কাছে যে অতিরিক্ত জিনিস ছিল সেসব কিছু বিক্রি করে সে নিজের প্রস্তুতিতে লাগিয়ে দিয়েছিল, কিন্তু সে সফল হতে পারেনি। সে পুরোপুরি হতাশ এবং দুঃখিত হয়ে যায় এবং তখনই হঠাৎ তার সেই বন্ধুর কথা মনে পড়ে যাকে সে কালেক্টরি ট্রেনিং করার জন্য পাঠিয়ে দিয়েছিল এবং যে তাকে অনেক বেশি সমর্থন দিয়েছিল। সে ভাবে যে কেন আমি আমার সেই বন্ধুর কাছে যাব না, হতে পারে সে আমাকে সাহায্য করে দেবে এবং আমি কোনো না কোনো ভালো কাজে সফল হয়ে যাব। এইভাবে অমর নিজের বন্ধু সুরাজের সম্পর্কে তথ্য বের করে এবং জানতে পারে যে সে আপাতত কোথায় পোস্ট হয়েছে। তো সে জানতে পারে যে সে একটি জেলায় নিজের দায়িত্ব সামলাচ্ছে এবং সে ভালোভাবে নিজের কাজ করছে। এরপরে অমর নিজের বন্ধু সুরাজের সাথে দেখা করার জন্য সেখান থেকে সামান্য কিছু টাকা নিয়ে বেরিয়ে যায় এবং কোনো না কোনোভাবে নিজের বন্ধু সুরাজের অফিসে পৌঁছে যায়। কিন্তু সেখানে যাওয়ার পর তার অবস্থা দেখে বাইরের সিকিউরিটি গার্ড তাকে দেখা করতে নিষেধ করে দেয় এবং বলে যে তোমাদের মতো লোকদের জন্য কালেক্টর সাহেব ফ্রি নন, তোমরা এখান থেকে চলে যাও। এখন এরপরে অমর সিকিউরিটি গার্ডের কথা শুনে তাকে বলতে থাকে যে দেখুন, কালেক্টর সাহেব আমার বন্ধু ছিল, আমি এবং সে দুজনই একসাথে পড়েছি। কিন্তু সিকিউরিটি গার্ড এই কথাগুলো বিশ্বাস করে না এবং তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়।
এখন অমর অফিসের বাইরেই বসে পড়ে এবং ভাবতে থাকে যে যখনই কালেক্টর সাহেব বাইরে বেরোবেন তখনই আমি তাকে দেখতে পাবো এবং তারপরে তিনি আমার সাথে দেখা করার জন্য চলে আসবেন।
অমর বাইরে বসেছিল এবং বাইরে বসে নিজের বন্ধু সম্পর্কে ভাবছিল যে কিভাবে তারা দুজন একে অপরের সাথে থাকত, কিন্তু আজ এখানে তাকে সুরাজের সাথে দেখা পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না। অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে যায় এবং সন্ধ্যার সময় যেই সুরাজ সেখান থেকে নিজের গাড়িতে বের হয়, তো এরপরে অমর তার গাড়ির দিকে এগোয়, কিন্তু সুরাজ না তাকে দেখতে পায় এবং না তার গাড়ি থামায়। সুরাজ সোজা সেখান থেকে চলে যায় এবং এই কথা থেকে অমরের মনে হতে থাকে যে সুরাজ এখন সফল হয়ে গেছে, তো সে আমার সাথে দেখা করতে চায় না। এই কথা দেখে সে বেশ ধাক্কা খায় যে তার বন্ধু তার সামনে থেকে গেল, কিন্তু সে তাকে চিনতেও পারল না। তো সে হঠাৎ করে সেখানেই বসে হাও মাউ করে কাঁদতে শুরু করে। কিছুক্ষণ সেখানে কাঁদার পরে সে ভাবে যে এভাবে সময় নষ্ট হবে না, যদি আমাকে বেঁচে থাকতে হয় তবে কিছু না কিছু কাজ তো করতে হবে। এবং এভাবেই ঘুরতে ঘুরতে সে একটি পাহাড়ি পথের ধারে এক চায়ের দোকানে পৌঁছে যায়, যা কালেক্টর সাহেবের অফিস থেকে মাত্র চারশো মিটার দূরে ছিল। সেখানে যাওয়ার পর সে চা বিক্রেতাকে বলতে থাকে যে সাহেব, যদি আপনার এখানে কোনো কাজ থাকে তবে আমাকে কাজ দিন, কারণ আপাতত অমরের কাছে এক টাকাও ছিল না এবং তার বাবা মাও তার সাথে কথা বলা পর্যন্ত রাজি ছিলেন না। তো সে ভাবে যে কেন আমি চায়ের দোকানে কাজ করব না এবং এখান থেকে কিছু টাকা উপার্জন করে আবার ফিরে যাব এবং তারপর দেখব আমাকে কি করতে হবে। তো এরপরে চা বিক্রেতা প্রথমে তাকে নিষেধ করে, কিন্তু যখন সে জানায় যে তার কাছে একটিও টাকা নেই এবং তাকে ফিরে যাওয়ার জন্য টাকা দরকার হবে এবং এই কারণেই সে কাজ চাইছে, তো এরপরে চা বিক্রেতা তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায় এবং বলে যে কোনো ব্যাপার না বেটা, যদি এমন হয় তবে এখানে তুমি কাজ করো এবং যদি তোমার এখানে কোনো আশ্রয় না থাকে তবে রাতে চায়ের দোকানেই ঘুমিয়ে যেও।
চা বিক্রেতা আঙ্কেল তাকে পুরো আশ্রয় দিয়েছিলেন এবং এর পরে অমর চায়ের দোকানে কাজ করে এবং রাতের সময় সেখানেই ঘুমিয়ে যায়। প্রায় দুই তিন দিন ক্রমাগত সেই দোকানে কাজ করে এবং ফিরে যাওয়ার জন্য টাকা উপার্জন করছিল। এখন যেই একদিন সেই চায়ের দোকান থেকে চা দেবার জন্য যায় এবং যখন সেখান থেকে ফিরে আসছিল, তো সেই সময় কালেক্টর সাহেব সুরজের গাড়ি সেখান দিয়ে যাচ্ছিল এবং কালেক্টর সাহেব সুরজের নজর সেই অমর ব্যক্তির ওপর পড়ে যে সেখান থেকে চা নিয়ে যাচ্ছিল। প্রথম নজরে তাকে দেখার পরে প্রথমে তো সুরজের বিশ্বাস হয় না, কিন্তু তাও সে নিশ্চিত হতে চায় যে এটা সত্যি অমর নাকি তার ভুল। এরপরে সে ড্রাইভারকে গাড়ি থামাতে বলে এবং নিজের জানালা খুলে গাড়ি থেকে নামতে শুরু করে। এখন যখনই সিকিউরিটি গার্ড এই দেখে যে কালেক্টর সাহেব নামছেন, তো সেও তার সাথে সাথে নামে এবং তার সুরক্ষার জন্য তার সাথে সাথে চলতে শুরু করে। কালেক্টর সাহেব সোজা সেই চায়ের দোকানে পৌঁছে যান যেখানে অমর কাজ করত এবং যেই তিনি অমরের সামনে দাঁড়ান, তো হঠাৎ করেই অমরের চোখ ভিজে যায় এবং যেই কালেক্টর সাহেব অমরের চোখে জল দেখেন, তো তিনি বুঝে যান যে এ আর কেউ নয়, তার বন্ধু অমরই। এবং এর পরে তার চোখও ছলছল করতে শুরু করে।
এখন সেই সিকিউরিটি গার্ড যে সেই দিন অমরকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল এবং তাকে দেখা করতে দেয়নি, সেই সব কিছু দেখে অবাক হয়ে যায়, কারণ এই লোকটিকে দেখে কালেক্টর সাহেব সুরজের চোখে জল চলে এসেছে। তো নিশ্চিতভাবেই এ তাদের সেই বন্ধু ছিল যে তাদের সাথে পড়ত এবং কালেক্টর সাহেবও তাকে ভালোভাবে চিনতেন, কিন্তু সেখানেই সে তাকে দেখা করতে নিষেধ করে দিয়েছিল। তো তার ঘাম ছুটতে শুরু করে। এরপরে সুরজ হঠাৎ করেই অমরকে নিজের বুকে জড়িয়ে নেয়। সেখানে চারপাশে যত লোক ছিল তারাই সব কিছু দেখে অবাক ছিল যে কালেক্টর সাহেবকে এমন কি হলো যে তিনি চা বানানোর লোকটিকে নিজের বুকে জড়িয়ে নিলেন। শেষ পর্যন্ত কি গল্প আছে। এরপরে সুরজ অমরকে বলতে থাকে যে ভাই, তুই এখানে কিভাবে এবং তোর এমন অবস্থা কি করে হলো? যদি এমন কথা ছিল তো তুই আমার সাথে দেখা করার জন্য আসতে পারতিস, কিন্তু তুই আমার সাথে দেখা করা উচিত মনে করলি না কেন? তো সে বলে যে আমি গিয়েছিলাম তোমার অফিসে, কিন্তু তোমার সিকিউরিটি গার্ড আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল এবং আমি তোমার অফিসের বাইরেও অপেক্ষা করছিলাম যে যখন আমার বন্ধু বাইরে বেরোবে তো সে আমাকে চিনতে পারবে, কিন্তু তোমার গাড়ি আমার সামনে থেকে চলে গেল এবং আমি তোমার গাড়ির পেছনেও গিয়েছিলাম, কিন্তু তুমি এই কথায় কোনো মনোযোগ দিলে না।
তো এরপরে সুরজ প্রথমে নিজের সিকিউরিটি গার্ডের দিকে তাকায়। তো সিকিউরিটি গার্ড হঠাৎ করেই তার কাছে ক্ষমা চাইতে শুরু করে, বলে যে সাহেব, আমি জানতাম না, এদের অবস্থা দেখে মনে হচ্ছিল না যে এনে আপনার বন্ধু। তো কালেক্টর সাহেব তাকে খুব ধমকান, কিন্তু অমর সেখানেই তাকে থামিয়ে দেয়, বলে যে ভাই, কোনো ব্যাপার না, তার ভুল হয়ে গেছে, তাকে ক্ষমা করে দাও। অমরের কথা বলার পরে কালেক্টর সাহেব শান্ত হন এবং অমরকে বলেন যে ভাই, বাকি কথা বাড়িতে গিয়ে করব এবং তুই এখন আমার সাথেই যাবি। এরপরে অমর কালেক্টর সাহেবের সাথে যেতে শুরু করে এবং চা বিক্রেতা তাদের যেতে দেখে সে ভাবে যে আমি তোর কথাগুলোকে এমনিই মনে করছিলাম, কারণ এখন পর্যন্ত অমর তাকে অনেকবার বলেছিল যে এখানের যে কালেক্টর সে এবং আমি একসাথে পড়েছি এবং আমরা দুজন গভীর বন্ধু। কিন্তু চা বিক্রেতা ভাবছিল যে হয়তো এর মাথায় কোনো সমস্যা হয়ে গেছে, এই কারণে এমন বলছে। এরপরে অমর এবং সুরজ দুজনেই সুরজের বাংলাতে চলে যায়, যেখানে তাকে সরকারি আবাসন দেওয়া হয়েছিল। এবং সেখানে যাওয়ার পরে সুরজ অমরকে সবার আগে নিজের সবচেয়ে ভালো পোশাকগুলো দেয় পরার জন্য এবং তাকে ভালোভাবে গোসল করিয়ে তৈরি করে। এরপরে তারা দুজন কথা বলে এবং কথার সময় অমর নিজের পুরো গল্প সুরজকে বলে দেয় এবং বলে যে ভাই, এখন কিছুই বাকি নেই, সবকিছু পুরোপুরি নষ্ট হয়ে গেছে এবং আমার কাছে এখন কিছুই নেই যা দিয়ে আমি আমার জীবন কাটাতে পারি। তো সুরজ বলে যে ভাই, তুই চিন্তা করিস না, আমার কাছে সবকিছু আছে এবং আমি তোর পাশে থাকব যেইভাবে তুই আমার পাশে ছিলি। বল তুই কি করতে চাস? তো অমর বলে যে ভাই, আমি তো সফল হতে চাই, যাতে আমার বাবা মা যারা আমার সাথে কথাও বলেন না তারা আমার উপর গর্ব অনুভব করেন এবং বলেন যে বেটা, তুই আমাদের নাম উজ্জ্বল করেছিস। তো সে বলতে থাকে যে তবে তুই এমন কর, যেখানে আমরা পড়তাম সেখানেই একটি কোচিং সেন্টার খুলে নিস, যেখানে তুই বাচ্চাদের পড়াবি, কারণ জ্ঞান তো তোর কাছে বেশ বেশি আছে এবং এই জ্ঞান ব্যবহার করে তুই অনেক বাচ্চাদের তাদের ভবিষ্যৎ পর্যন্ত পৌঁছে দিতে পারিস।
এবং এই কাজটি করার মধ্যেই তোর ভালো আছে।
এরপরে অমরও এই পরামর্শের জন্য রাজি হয়ে যায় এবং সেখানেই সেই পাহাড়ি শহরের ভিতরে যেখানে তারা দুজন কোচিং করত, সেখানেই সুরজ তার জন্য একটি বিল্ডিং ভাড়া নেয়, যে বিল্ডিংয়ের পুরো খরচ সে নিজে বহন করে এবং অমরকে সেখানে বাচ্চাদের পড়ানোর জন্য ছেড়ে দেয়। গরিব বাচ্চাদের সে ফ্রিতে শিক্ষা দিত এবং তাদের ভালোভাবে পড়াতো। অমরের পড়ানো অনেক বাচ্চা বড় বড় অফিসার হয়ে যায় এবং এখন অমরও ভালো মতো টাকা উপার্জন করতে শুরু করেছিল। যখন এই কথা অমরের বাবা মা জানতে পারেন, তো সেই লোকেরা নিজের ছেলের উপর বেশ গর্বিত হন যে যদি সে নিজেই বড় অফিসার হয়ে যেত তবে সে একাই নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারত, কিন্তু সে শিক্ষক হয়ে অনেক গরিব বাচ্চাদের তাদের লক্ষ্যে পৌঁছে দিয়েছে এবং লোকেরা চারপাশে অমরের প্রশংসা করত। এরপরে বাবা মাও তার কাছে আসেন এবং যেই অমর নিজের বাবা মাকে দেখে তো পুরোপুরি খুশি হয়ে যায় এবং তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করে। বাবা তার কাছে ক্ষমা চাইতে শুরু করেন, বলে যে বেটা, আমাদের ক্ষমা করে দে, আমরা তোকে ভুল পথে পাঠাচ্ছিলাম, কিন্তু তোর আসল পথ অন্য কিছুই ছিল। তো বন্ধুরা, এটি ছিল আজকের গল্প, যেখানে একজন গরিব পাহাড়ি ছেলে যে গরিব শ্রমিক পরিবার থেকে ছিল সে কালেক্টর হয়ে যায় এবং একজন সরকারি অফিসারের ছেলে একজন সত্য এবং যোগ্য শিক্ষক হয়ে যায় এবং সবার ভবিষ্যৎ তৈরি করত। আপনারা কি বলতে চান দুজন বন্ধু সম্পর্কে? আপনার কি মতামত অমরের সম্পর্কে? আপনি কি ভাবেন কালেক্টর সুরজ সম্পর্কে? মন্তব্য করে অবশ্যই জানান। যদি গল্পটি আপনার সামান্য ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। আবার দেখা হবে একটি নতুন এবং আকর্ষণীয় গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।